এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আবারও ট্রেন দুর্ঘটনা রাঙ্গাপানিতে। আজ আবার লাইনচ্যুত ট্রেন, আবার রাঙ্গাপানি। মাস দেড়েক আগে ঘটে গিয়েছিল ভয়ঙ্কর ঘটনা, আবার একই জায়গায় প্রায় মাস দেড়েক পর ফের ফাঁসিদিয়া রাঙ্গাপানিতে ঘটে গেল রেল দুর্ঘটনা। আবারও লাইনচ্যুত হলো ট্রেন। এবার মালগাড়ি। গতকালই ঝাড়খণ্ডের চক্রধরপুর ডিভিশনে বড়া বাম্বুতে মালগাড়ি লাইনচ্যুত হয়, আর তারপরেই সেই লাইনচ্যুত হওয়া বগিতে ধাক্কা মেরে ছিটকে পড়ে যায় মুম্বাই হাওড়া এক্সপ্রেস ট্রেনের 18টি বগি। আবারও লাইনচ্যুত হলো মালগাড়ি। সকাল 11:30টা নাগাদ রাঙাপানি স্টেশনের কাছেই দুর্ঘটনাটি ঘটে। গত 17ই জুন এই রাঙাপানিতেই মালগাড়ির সঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সংঘর্ষে 10 জনের মৃত্যু হয়। মৃতদের মধ্যে মালগাড়ির চালকও ছিলেন। একই জায়গায় বারবার কেন দুর্ঘটনা, প্রশ্নের মুখে রেলের নিরাপত্তা।
খালি গাড়ি, খালি গাড়ি লোড হবে, লোড হবে। সঙ্গে সঙ্গে চলে গেল।
গাড়ি ইয়ে হয়ে গেছে, দেখেছেন, চাকা থেকে, লাইন থেকে নেমে গেছে, দেখতে পাচ্ছেন। এটা মাল এ হওয়ার জন্য ঢুকতেছে, মাল এ হওয়ার জন্য দেখতেছেন। হালকা লাইভ মারিনু।
এই, তুই তো ফালতু লোক।
দেখিস, গু দেখিস।
বিশাল বড় রিপোর্টার আছে তো, লাইন মারিনি।
ওটা ধরিস, হালকা ধরিস।
সব থেকে বড় খবর নিয়ে আপনাদের সামনে ইতিমধ্যে কিন্তু হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন, রাঙাপানিতে ফের এক মাস যেতে না যেতে আবারও
গাড়িটা এখনই ইয়ে হলো, 10 মিনিটের মতো হলো। হ্যাঁ, মাল নিতে, খালি গাড়ি আছে, ট্যাঙ্কর নিতে ভিতরে ঢুকতেছে, এনআরআইয়ের ভিতরে ঢুকতেছে। ইয়ে হচ্ছে, 10-15 মিনিট হলো, চাকা থেকে নেমে গেছে, লাইন থেকে নেমে গেছে।
দুর্ঘটনার পর কিন্তু আবারও ফের লাইনচ্যুত কিন্তু মালগাড়ি, সেই ছবি কিন্তু আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। জানিয়ে রাখি যে রাঙাপানি।